তবে রক্ষী বাহিনীর পোশাক থেকে জলপাই রং পরিবর্তন করার সিদ্ধান্ত ঘোষিত হয়েছিল। রক্ষী বাহিনীর দ্বিতীয় ব্যাচের সদস্যদের শিক্ষা সমাপনী কুচকাওয়াজের সময় সরকার স্পষ্টই ঘোষণা করেছিল যে পোশাকের রং যতদূর সম্ভব তাড়াতাড়ি পরিবর্তন করা হবে। দ্বিতীয় ব্যাচের কুচকাওয়াজ উপলক্ষে সুভেনিয়রে এর উল্লেখ ছিল। বাহিনীর চতুর্থ ব্যাচের সদস্যদের শিক্ষা সমাপনী কুচকাওয়াজ উপলক্ষে প্রকাশিত সুভেনিয়রে স্পষ্টভাবে উল্লেখ করা হয় যে রক্ষী বাহিনীর পোশাকের রং হবে ধূসর নীল। 1975-এ রক্ষী বাহিনী বিলুপ্ত হয়েছিল, অথচ কেন আজ যে কারণে অজানা কারণে তার জলপাই রঙের পোশাক পরিবর্তিত হয়নি। মুজিব বাহিনীর প্রধান প্রশিক্ষক জেনারেল উবানের পরামর্শ ও সহায়তায় রক্ষী বাহিনী গঠিত হয় বলে জেনারেল ইবান দাবি করেছিলেন। এমনকি তিনি এটাও দাবি করেছিলেন যে রক্ষী বাহিনীর অফিসারদের ভারতে নিয়ে প্রশিক্ষণ ও সরঞ্জাম দেওয়ার বিষয়ে তিনিই ভারত সরকারকে রাজি করিয়েছিলেন। ভারতীয় প্রধানমন্ত্রীর তৎকালীন মুখ্য সচিব পরমেশ্বর নারায়ণ হাকসারের মাধ্যমে রক্ষী বাহিনীর প্রধানতম প্রশিক্ষক হিসেবে জেনারেল ইবানের রক্ষী বাহিনীর অন্যান্য প্রশিক্ষক হিসেবেও এক বিশেষ চিন্তার রাজনৈতিক মতাদর্শের মানুষ নিয়োগ দেয়া হয়েছিল। মুক্তিযুদ্ধকালীন ভারতীয় শিবিরের মুজিব বাহিনীর প্রশিক্ষকদের মধ্যে যারা সমাজতন্ত্র বিরোধী মনোভাবাপন্ন ছিলেন বলে দেখা যায়, তাদেরই বাছাই করে রক্ষী বাহিনীর প্রশিক্ষক করা হয়। প্রশিক্ষণের ক্ষেত্রে একটি অদ্ভুত ব্যাপার ছিল, এর অফিসারদের এবং ক্ষেত্রবিশেষে সুবেদারদেরও প্রশিক্ষণ দেওয়া হতো ভারতে এবং সৈনিকদের প্রশিক্ষণ দেওয়া হতো ঢাকার সাভারে। রক্ষী বাহিনীতে লোক নিয়োগে বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়েছিল। কয়েকটি বিশেষ জেলা ছাড়া অন্য এলাকার লোকদের রক্ষী বাহিনীতে নেওয়া হতো না। বিশেষ করে টাঙ্গাইলের কাদেরিয়া বাহিনীর জন্য রক্ষী বাহিনীর দ্বার উন্মুক্ত ছিল। রক্ষী বাহিনীর সাফল্য বর্ণনা করার সময়ও এই বাহিনীর আক্রমণের লক্ষ্য সম্পর্কে ধারণা করা যায়। রক্ষী বাহিনীকে সাবেক এক শীর্ষ কর্মকর্তা কাজের সাফল্য বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, রক্ষী বাহিনীর অভিযানের ফলে দেশের সন্ত্রাসী দলগুলো, বিশেষ করে নাকশাল বাহিনী সর্বহারা, পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি ML, পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি ML, সাম্যবাদী দল ও জাসদের গণবাহিনীর তৎপরতা অনেকটা নিস্তেজ হয়ে পড়ে। অর্থাৎ মূলত বামপন্থীদের বিরুদ্ধে রক্ষী বাহিনীর অভিযান পরিচালিত হয়েছিল। এই বাহিনী গঠনের সময় বলা হয়েছিল দক্ষ মুক্তিযোদ্ধাদের দেশের কাজে পুনর্বাসনের লক্ষ্যে রক্ষী বাহিনীর সৃষ্টি। অথচ পরিচালকদের মধ্যে মাত্র দুইজনকে নেওয়া হয় মুক্তিযোদ্ধাদের মধ্য থেকে। আনোয়ারুল আলম শহীদকে নেওয়া হয় কাদেরিয়া বাহিনী থেকে। সারোয়ার হোসেন ছিলেন মুজিব বাহিনীর মাদারীপুর অঞ্চলের একজন কমান্ডার। বাকি গুরুত্বপূর্ণ পরিচালক অধিকাংশ ছিলেন পাকিস্তান প্রত্যাগত সামরিক অফিসার। ৭১-এর মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে ওঠা বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার গোষ্ঠী থেকে কর্নেল নুরুজ্জামান ব্যতীত কারোরই ঠাঁই হয়নি রক্ষী বাহিনীর সর্বোচ্চ পরিসরে।
তবে এটাও ঠিক যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী পদস্থ সেনা কর্মকর্তা ছিলেন সর্বসাকুল্যে 18-19 জন। স্বাধীনতার আগে একজন ছাড়া তারা সবাই মেজর ছিলেন। কিছু সংখ্যক সেনা কর্মকর্তাকে তখন নবগঠিত বাংলাদেশ রাইফেলসে নিয়োগ দেওয়া হয়। ফলে রক্ষী বাহিনীতে ANM Nuruzzaman ছাড়া আর কোনো সেনা কর্মকর্তাকে নিয়োগ দিতে প্রধান সেনাপতি MAG Osmani রাজি ছিলেন না। রক্ষী বাহিনী কাজ শুরু করল। কাজ শুরুর পরেই আইন শৃঙ্খলা রক্ষার কাজে রক্ষী বাহিনীর পক্ষপাতমূলক আচরণ সকলের নজরে আসতে থাকে। তাছাড়া সামরিক বাহিনীকে বঞ্চিত করে রক্ষী বাহিনীকে সরকার উন্নত বেতন, খোরাক, পোশাক পরিচ্ছদ ইত্যাদি সুযোগ সুবিধা দিচ্ছে বলে প্রচারণা শুরু হয়। সামরিক বাহিনীতে মুক্তিযোদ্ধা এবং অমুক্তিযোদ্ধাদের মধ্যে মানসিক দূরত্ব থাকলেও রক্ষী বাহিনীর কার্যকলাপের বিরুদ্ধে সকলেই একমত পোষণ করতেন। সকল সদস্যই দৃঢ় বিশ্বাস ছিল রক্ষী বাহিনীর বাজেট প্রতিরক্ষা বাজেট থেকে অনেক বেশি এবং রক্ষী বাহিনীর রসদ থেকে শুরু করে সকল সরঞ্জামের সুবিধাদি অন্যান্য বাহিনীর চেয়ে ভালো ছিল বলে ব্যাপকভাবে বিশ্বাস করা হতো। যদিও রক্ষী বাহিনীর সদস্যদের বেতনের স্কেল এবং খাবার ও পোশাকের সুবিধা ছিল পুলিশের মতো, যা ছিল সেনাবাহিনীর চেয়ে অনেক কম। 1973-74 অর্থ বছরে রক্ষী বাহিনীর বাজেট ছিল সর্বসাকুল্যে 9 কোটি টাকা এবং সেই সময় সেনাবাহিনীর বাজেট ছিল 92 কোটি টাকা, যা আবার বাড়িয়ে 122 কোটি টাকা করা হয়েছিল। 1975 সালের 15ই আগস্টের মর্মান্তিক ঘটনার পর রক্ষী বাহিনীকে তার সমস্ত অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ সহ যখন সেনাবাহিনীতে একাত্মীকরণ করা হয়, তখন কি দেখা গেল? রক্ষী বাহিনীর হাতে তেমন কোনো অস্ত্রশস্ত্র আর গোলাবারুদ নেই। অস্ত্রের মধ্যে ছিল SMG, অত্যাধুনিক রাইফেল, LMG ও কয়েকটি মর্টার। রক্ষী বাহিনীর সদ্য স্বাধীন বাংলাদেশে এক বিশেষ রাজনৈতিক বাহিনী হিসেবে অবর্ণনীয় ত্রাসের রাজত্ব কায়েম করেন। তারা গুম, গ্রেপ্তার, নির্যাতনের এমন সব রেকর্ড তৈরি করে যা আগের সমস্ত নজিরকে ছাড়িয়ে যায়। 1975-এ রক্ষী বাহিনী বিলুপ্ত করার পর ঝিনাইদহের কালীগঞ্জে রক্ষী বাহিনীর একটি ক্যাম্প গড়ে ওঠে, সেখানে গণকবর আবিষ্কার হয়। সেখানে 60টি নরকঙ্কাল পাওয়া গিয়েছিল। অনুমান করা হয় এই হতভাগ্যরা রক্ষী বাহিনীর হাতে নিহত হয়েছিল। বিশিষ্ট বামপন্থী রাজনীতিক ও বুদ্ধিজীবী হায়দার আকবর খান রনু রক্ষী বাহিনীর হাতে 10,000 বেশি কমিউনিস্ট, বামপন্থী কর্মী, সমর্থক ও সাধারণ মানুষ নিহত হয়েছে বলে দাবি করেছেন। 1974 সালের 25শে জানুয়ারি দৈনিক গণকণ্ঠতে প্রকাশিত জাতীয় সংসদের প্রশ্নোত্তরের বিবরণে দেখা যায়, কেবল 1973 সালে রক্ষী বাহিনী 4196 ব্যক্তিকে আটক করেছিল। কালীগঞ্জে রক্ষী বাহিনীর দুটি ক্যাম্প ছিল, একটি কালীগঞ্জ বাজারে, অপরটি ছিল গাজীরহাটে, কালার বাজার নামেও পরিচিত। আর এগুলো নিয়ন্ত্রিত হতো পার্শ্ববর্তী ঝিনাইদহের নারিকেলবাড়িয়া থেকে, সেখানে ছিল রক্ষী বাহিনীর বড় একটি ক্যাম্প। কালার বাজারে রক্ষী বাহিনী গণকবরস্থান গড়ে তুলেছিল। এখানে 20 থেকে 25 গ্রামের মানুষকে একত্রিত করে শুয়ে পড়তে অর্ডার দেওয়া হতো। তারপর সেসব মানুষের উপর দিয়ে মার্চ করে যেত রক্ষী বাহিনীর সদস্যরা। নাকশালদের প্রতি সহানুভূতি থাকায় দায়ে এ শাস্তি দেওয়া হতো গ্রামবাসীদের। রক্ষী বাহিনী অনেক তুচ্ছ ঘটনায় ক্ষমতার অপব্যবহার করে জনরোষ বয়ে এনেছিল। যেমন 1973 সালের 29শে জুন চট্টগ্রামে ইস্টার্ন রিফাইনারি একটি বাস এই বাহিনীর একটি লরিকে ওভারটেক করলে রক্ষী বাহিনীর সদস্যরা ওই গাড়ি ঘেরাও করে তাকে গুলিবর্ষণ করে। এতে একজন শ্রমিক ঘটনাস্থলেই নিহত হয়, আহত হয় অনেকেই।